F-35 যুদ্ধবিমান, কৌশলগত প্রতিরক্ষা চুক্তি কিংবা ন্যাটোর বাইরে প্রধান মিত্রের মর্যাদা, কোনো কিছু দিয়েই সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে গলাতে পারেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক না করার সিদ্ধান্তে অটল সৌদি যুবরাজ। এ নিয়ে দুই নেতার বৈঠকে ঘটে গেছে উত্তেজনাপূর্ণ ঘটনা। আমেরিকার আহ্বানে সাড়া না দেওয়ায় বিন সালমানের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হয় ট্রাম্পের। সৌদি যুবরাজের ওপর খেপে যান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। সৌদি আরবের অনড় অবস্থান হতাশ করেছে মার্কিন প্রেসিডেন্টকে, এমন খবর এসেছে খোদ ইসরায়েলি গণমাধ্যমেই। ইসরায়েলের সঙ্গে আরব দেশগুলোর সম্পর্ক স্বাভাবিক করতে দীর্ঘদিন ধরেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এ লক্ষ্যে তার প্রথম মেয়াদে হয়েছে আব্রাহাম চুক্তিও। সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান ও মরক্কো ইতিমধ্যে এ চুক্তিতে স্বাক্ষর করেছে। সৌদি আরবকে এ চুক্তিতে রাজি করাতে সব চেষ্টাই করে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। গত সপ্তাহে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ওয়াশিংটন সফর ঘিরে প্রত্যাশায় ছিলেন মার্কিন প্রেসিডেন্ট, কিন্তু বিন সালমানকে রাজি করাতে সফল হয়নি ট্রাম্পের প্রচেষ্টা। উল্টো দুই নেতার মধ্যে হয়েছে উত্তপ্ত বাক্য বিনিময়।
I want to thank you because you've agreed to invest $600 billion.
গত সপ্তাহে হোয়াইট হাউজে ট্রাম্প ও বিন সালমানের মধ্যে সরাসরি বৈঠক হয়। দুই জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12কে জানান, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন নিয়ে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর হতাশ ও ক্ষুব্ধ হন মার্কিন প্রেসিডেন্ট। বৈঠকে ট্রাম্প প্রথমে সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকরণের বিষয়টি উত্থাপন করেন। যুবরাজকে আহ্বান জানান তিনি যেন এখন থেকেই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকরণে কাজ শুরু করেন। জবাবে ট্রাম্পকে হতাশ করেন বিন সালমান।
Which is the world class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
তিনি জানিয়ে দেন, ইসরায়েলের সঙ্গে তিনি সম্পর্ক গড়তে চান, কিন্তু এটি এখন সম্ভব নয়।
Trillion dollar of investment, real investment.
ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য সৌদি আরবের মূল শর্ত হল স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা। একটি বিশ্বাসযোগ্য ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার রূপরেখা বা দ্বিরাষ্ট্র সমাধানের নিশ্চয়তা ছাড়া আব্রাহাম চুক্তিতে যোগ না দেওয়ার ইঙ্গিত দেওয়া হয়েছে সৌদি আরবের পক্ষ থেকে। যুবরাজ সালমান বলেছেন, যে কোনো চুক্তির মাধ্যমে ফিলিস্তিনি জনগণের জীবনযাত্রা সহজ হতে হবে।
Saudi Arabia have a huge demand of a huge need.
এই মুহূর্তে ট্রাম্পের আহ্বানে সাড়া না দিলেও কূটনৈতিক দরজা খোলা রেখেছেন মোহাম্মদ বিন সালমান। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, বিন সালমান বৈঠকে একবারও বলেননি তিনি ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করবেন না। তিনি এক্ষেত্রে ভবিষ্যতের জন্য দরজা খোলা রেখেছেন, কিন্তু এক্ষেত্রে দ্বিরাষ্ট্র প্রস্তাব একটি বিশাল সমস্যা।